আপনি কি জানেন যে ৬টি মাছ খেলে আপনার শরীর রোগমুক্ত ও সুস্থ থাকবে? ১. কই মাছ, শক্তি ও পিত্ত বাড়ায়, বায়ু কমায়। ২. শিং মাছ, শরীরের রক্ত ও শক্তি বৃদ্ধি করে। ৩. পুঁটি মাছ, বাত কফ দূর করে। ৪. চিংড়ি মাছ, রুচি, বল ও এনার্জি বাড়ায়। ৫. টাকি মাছ, ক্যালসিয়াম ও ভিটামিনের দারুণ উৎস। ৬. ট্যাংরা মাছ, শরীরের শক্তি ও এনার্জি বাড়িয়ে তোলে। দুধে হলুদ মিশিয়ে খাওয়ার ১০টি উপকারিতা। ১. ওজন কমায়। ২. লিভার সুস্থ রাখে। ৩. হজম শক্তি বৃদ্ধি করে। ৪. রক্ত পরিশোধন করে। ৫. ঘুমের সমস্যা দূর হয়। ৬. হৃদরোগের ঝুঁকি কমায়। ৭. মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ৮. হাড় মজবুত করে। ৯. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ১০. মেজাজ ভালো রাখে। জেনে নিন কোন রোগে কোন মশলা ওষুধের মতো কাজ করে। ১. ডায়াবেটিসের সমস্যায় দারুচিনি। ২. কাশির সমস্যায় লবঙ্গ। ৩. দাঁতের সমস্যায় গোলমরিচ। ৪. রুচির সমস্যায় জায়ফল। ৫. ক্যান্সারের সমস্যায় জাফরান। ৬. হজমের সমস্যায় ধনে। ৭. আলসারের সমস্যায় মেথি। ৮. লিভারের সমস্যায় জিরা। ৯. ব্রণের সমস্যায় রাই সর্ষে। জেনে রাখুন, কাজে আসবে। ১. লেবুর সঙ্গে নারকেল তেল মিশিয়ে লাগালে পাকা চুল দ্রুত গোড়া থেকে কালো হবে। ২. হাতি হলুদ রং দেখলে পাগল হয়ে যায়। ৩. জিরার সাথে আদা মিশিয়ে খেলে এক মাসেই পেটের ভুঁড়ি শূন্যে চলে আসবে। ৪. ঘুমানোর আগে কাঠবাদাম খেলে ৫ মিনিটেই রাতের ঘুম গভীর হয়। ৫. অতিরিক্ত ওজন কমা ডায়াবেটিস রোগের লক্ষণ। ৬. সকালে খালি পেটে জিরা জল খেলে শরীরে থাইরয়েড দ্রুত কমে। গরমে সুস্থ থাকার ৫টি টিপস। ১. এই সময় মাংস, বিরিয়ানি, পোলাও, খিচুড়ি ও ফাস্টফুড এই জাতীয় খাবার এড়িয়ে চলুন। ২. গরমে পান্তা ভাত খেতে পারেন, এতে শরীর ঠান্ডা থাকবে। ৩. স্যালাইন, ডাবের জল, লেবুর শরবত এবং গ্লুকোজ পান করুন। সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? নিয়মিত খালি পেটে মুড়ি খেলে দাঁত ও মাড়ি ভালো থাকে, কারণ মুড়িতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন ও ফাইবার, যা হাড় শক্ত করে। তাছাড়া মুড়িতে রয়েছে শর্করা, যা প্রতিদিনের কাজে প্রচণ্ড পরিমাণে শক্তি যোগায়।